ফেলে দেওয়া ব্লেডের টুকরো দিয়ে নারীর শক্তি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম কাকদ্বীপের যুবক সায়ন বিদ্যা ব্যবহারের পর আবর্জনার স্তূপে ফেলে ফেলে দেওয়া ব্লেডের টুকরো দিয়ে তৈরি শিল্পকলা এবার ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা পেল বিষয় নারী শক্তি বছর পঁচিশে সায়ন বিদ্যা কাকদ্বীপের গণেশনগর এলাকার বাসিন্দা ছোট থেকে ছবি আঁকতে ভালোবাসে সায়ন পড়ে থাকা কাগজ পেলেই রং পেন্সিল দিয়ে আঁকে বুকে কাটত কাদা মাটি দিয়ে বানাতো মাটির পুতুল ও প্রতিমা অন্যদিকে বারবারই ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে কিছু না কিছু বানিয়ে ফেলে সায়ন এবারে সায়নের সৃষ্টি ফেলে দেওয়া ব্লেডের টুকরো দিয়ে নারী শক্তি আঁকা এটা আঁকতে মোট সত্তরটা ব্লেড ব্যবহার করা হয়েছে কোনো রকম বিরতি ছাড়া টানা পাঁচ ঘন্টায় এটা বানিয়েছে সায়ন এর আগে বহুবার রং তুলির সাহায্যে নারী শক্তি এঁকেছে সায়ন তবে এই প্রথম ব্লেড দিয়ে আঁকা অভাবের সংসারে পিসির আর্থিক সহযোগিতায় আকার শিখেছে সায়ন সায়ন ছোট থেকে পিসির কাছেই মানুষ বর্তমানে এলাকার কচি কাচাদের বিনামূল্যে আঁকা শেখায় সায়ন সায়ন চায় তার আঁকা ছবি দেশ বিদেশে ছড়িয়ে পড়ুক নিজেরই এই সাফল্যের পেছনে মা বাসন্তী মিদ্যা এবং পিসিমণি লক্ষ্মী পালের অবদান সব থেকে বেশি বলে জানিয়েছেন সায়ন আমার মনে ভাবনা এইভাবে এলো সবসময় তো আমরা রং তুলি ক্যানভাস এরকম কিছুই আঁকি তো এরকম সবাই আমার আমার মতন ছেলে মেয়েরা সবাই আঁকছে তো আমি ভাবলাম একটু নিত্য নতুন কিছু করে সবার কাছে যদি আমি একটু মানে প্লেস করতে পারি তো সেই ভাবনা যেই ভাবনা সেই কাজ তো তারপর আমি অনেক মানে সার্চ করলাম অনেক প্ল্যাটফর্মে সার্চ করলাম যে এইরকম ব্লেড দিয়ে কেউ কাজ করেছে না তো দেখলাম এরকম কেউ নেই ইন্ডিয়ার মধ্যেই প্রথম যে ব্লেড দিয়ে মানে সত্তরটা ব্লেড দিয়ে টোটাল পাঁচ ঘন্টার মধ্যে আমি একটা মেয়ের পোর্ট্রেট মানে সাধারণ ঘরের মেয়েকে আমি তুলে ধরেছি আর কি আমি পারলে কোনো পোর্ট্রেট আমি করতে পারতাম মানে ঋষি মনুষী এদের ছবি করতে পারতাম তো এদের ছবি তো সবাই করে কিন্তু এই যে স্বাভাবিক সাধারণ বাড়ির মেয়ের ছবি তো কেউ করবে না তো যাই মানে ভেবেছি সেটাই করেছি এর পাশাপাশি তোমার শখ রয়েছে এর পাশাপাশি আমি মানে ফ্যাশন ডিজাইনার পড়াশোনা করেছি তো মডেলিং তো মোটামুটি করি ফ্যাশান শো তো করি আর ইচ্ছে আছে ছবি তো আঁকায় ছেলে মেয়েদেরকে আমার সত্তর থেকে আশিটা স্টুডেন্ট আছে তো তাদের পাশে থাকতে চাই আর অনেকে মানে দুস্থ পরিবারের ছেলেমেয়েরাও আমার কাছে আঁকে তাদেরকে ফ্রিতে আমি আঁকাই তো রং খাতা মাঝে মাঝে তাদেরকে আমি আমার তরফ থেকে যতটা পারি চেষ্টা করি যদি এরকম কেউ থাকে আমাকে যদি হেল্প করে বাচ্চাদের জন্য তাহলে আমি আরও মানে খুশি হব আর কি যদি কেউ আমাকে এরকম হেল্প করতে পারে তো এলাকার বাইরে এলাকা ছাড়া এলাকার বাইরে প্রথম বস্তু হয় আমার আমেরিকাতে স্টুডেন্ট আছে আমি অনলাইনে ক্লাস করি বিহারে পুনে এগুলো আমি অনলাইনে ক্লাস করি আর আমার ছবি বিদেশেও বাড়ি দিয়েছে নেপালে আমার ছবি আহ আন্তর্জাতিক মানে হচ্ছে স্বীকৃতি পেয়েছে নারী শক্তি নিয়ে কাজ করেছিল কতটা বাবা খুশি লাগছে খুশি তো ভালোই লাগছে এইটা এই খুশিটা মানে মানে কাউকে বলে বোঝাতে পারবো না যে খুশিটা আমি এখন আমার নাম সায়ন মিত্রা ভালো তো লাগছে যদি আরো উন্নত করতে পারি আরো ভালো লাগবে সায়ন কি থেকেই হ্যাঁ ছোট থেকেই তো ও পড়ে থাকা জিনিস সব তৈরি করতো বিভিন্ন পড়ে থাকা জিনিস কি পুতুল তৈরি করতো সব কিছু করে এই দেখে দেখেই আমি তখন ওকে ছবি আঁকাতে দিয়েছি এখন কি করে এখন তো টিউশন করছে বিভিন্ন জায়গায় ছবি আঁকাতে যাচ্ছে বিভিন্ন জায়গায় ঘরেই আবার তৈরি করে এবার পুরনো বিলেট ভাঙা বিলেটে দেখিয়ে করে তৈরি করছে এইসব লোক সব সময় করতে থাকি ভাঙা বিলে কেন বিভিন্ন জিনিস নিয়েও তৈরি করতে থাকে সব সময় আঁকতেই থাকি ভালোই তো লেগেছে আরও চাই আমার সন্তান যেমন নারীর তুলে ধরেছে আর প্রত্যেক আমাদের সত্যি আর্থিক অবস্থা তত ভালো নয় তো আমি ভাবি যে অনেক টাকা পয়সা থাকলে যে সব কিছু ইচ্ছা হয় তা নয় কিন্তু যে শিখে তারও একটা ইচ্ছা থাকা উচিত তাই জন্য আমি ঈশ্বর কাছে সত্য প্রার্থনা করি প্রত্যেক গরিব দুঃখের বাড়ির ছেলেমেয়েরা এমনভাবে যে নারীকে সম্মান দিতে শিখে যেমন আমার ছেলে যে এই জায়গায় পৌঁছেছে আমি প্রত্যেকে তাদেরও বাড়ির থেকে আশা করি যে প্রত্যেক ছেলে মেয়েদের দ্বারা যেন নারীকে সম্মান করে সত্যি এখন দেখবেন দেখো সকল নারীকে অপমান করে কিন্তু নারীর প্রতিভা প্রচুর প্রচুর যদি আমরা প্রত্যেকে নারীকে সম্মান করি তুলে থাকি এরকম আমার ছেলের মতন যেন সম্মান জায়গায় যেন প্রত্যেক মানে পরিবার থেকে যেন সম্মান করে নারীকে তা আমি এইটাই চাইছি আর ছেলে যে এখান থেকে এমন মানে এই মানে জায়গায় যে দাঁড়িয়েছে তার জন্য আমি খুব খুব খুশি আর প্রত্যেককে যদি এমনভাবে প্রত্যেক বাড়ি থেকে নারীকে সম্মান করে তুলে ধরে তাতেও আমি খুব খুশি হব আর ঈশ্বরের কাছে প্রত্যেকে ঈশ্বরকেই প্রথমেই ঈশ্বরকেই ডাকে আর সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রত্যেককে যেন উনি আশিস করে প্রত্যেককে যেন এমন জায়গায় যে দাঁড়াতে পারে আর বড় হতে পারে এটাই আমি খুব খুশি চাহিদা যে খুব একটা ভালো জায়গায় ওকে ঈশ্বর মানে সেই উত্তম জায়গায় পৌঁছে দিক আর সেটাই ওনার কাছে আমার প্রার্থনা উনি তো পৌঁছে দিয়েছে আমি সত্য বিশ্বাস করি কেন সকল কিছু কিন্তু ঈশ্বরের দয়াই হয় প্রত্যেকের তোমার আমার প্রত্যেকের ওনার আশিস প্রত্যেকের উপরে আছে আর ওনার দ্বারাই সকল কিছু হচ্ছে আর আমিও চাইছি যে আরও আরও যেন খুব একটা উত্তম জায়গায় যোগ্য জায়গায় ওকে স্থাপন করে এটাই আমার ওনার কাছে চাওয়া

লালন পালন লালন পালন আমি ছোটোবেলা থেকেই যেইটুকু দেবো লালন ও দেখি পড়াশোনায় তো একটা ভালো নয় ও কিন্তু সব ছবি আঁকতো ওই দেখে আমাকে আমার বললো যে যেটা কাটবে তাকে সেইটাই পড়াতে হবে আমি তখন ওকে আটেই ভর্তি হই ও দেখি ওর ধ্যান ধারণা ছোটবেলা থেকে আজ অব্দি ছবি আঁকার উড়েই ঘরে আছি এইটাই আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমার ভাই আর আরও বড়ো হতে পারে আরো উচ্চে এইটাই আমার খুব আচ্ছা কতটা খুশি এখন তো খুশি আরো একটু বেশি হলে যেন খুশি ভালো হতো আমার হতো আমার নাম লক্ষ্মীপাল